আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে গুলতি মারা শিখাবো। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওতে আমি কিছু কথা বলি, একটু শুনেন। 6 mm বলটা আমি পাউচের ভিতরে রাখতেছি, দেখেন কিভাবে রাখতেছি। আপনারাও ঠিক সেমভাবে, হ্যাঁ আমি যেভাবে রাখছি ঠিক সেমভাবে পাউচটা রাখবেন, বুলেটটা পাউচের ভিতরে রাখবেন। আর কিভাবে শ্যুট করতে হইব আমি এটা দেখা দিতেছি। এটা হচ্ছে অ্যাঙ্কার পয়েন্ট, আপনারা অ্যাঙ্কার পয়েন্টটা মনে রাখবেন। আর হাতের আঙ্গুলটা বাঁকা রাখবেন না, অবশ্যই সোজা রাখবেন, একেবারে সোজা। আর ধরবেন যেভাবে আমি দেখাই দিতেছি, জাস্ট এভাবে ধরবেন, এখানেই ধরবেন রাবারটা। আর এটা অনেকটা হিট আসে, আপনারা শখের বসে যারা যারা গুলতি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি এখন কয়টা শ্যুট করব, আপনারা জাস্ট শ্যুটগুলো দেখেন। আর যারা যারা অবশ্যই জানেন না শ্যুট করতে, আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি শিখিয়ে দেব। আর আমি কিছু শ্যুট করে দেখেন। আর মনোযোগ রাখবেন একটা জিনিস, সেটা হচ্ছে অ্যামিং পয়েন্ট। আর ফোন দিয়ে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জেনে নিন এটা কীভাবে শ্যুট করতে হয়, অ্যামিং পয়েন্ট কোন জায়গায়, মানে স্লিংশটের কোন জায়গা মেন পয়েন্ট থেকে আপনারা টার্গেটটা করবেন। আমি এ টু জেড আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকিয়েন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এছাড়াও অনেক রকম স্লিংশট আছে, আপনাদের যে কোনো স্লিংশট যদি চয়েস হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করবো, সবাই পাশে থাকিয়েন এ কামনা করি। আর টার্গেটটার দিকে ফলো করেন। আসলে আমি ব্লার করে দিয়েছিলাম যাতে আপনারা এই মানে আমার এই সরাসরি দেখেন আর কি, স্পষ্ট দেখা হয়তো বা যায় না, এই কারণে আমি পিছনে ব্লার করে দিয়েছিলাম। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।